আপনি কি credit card ব্যবহার করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব credit card-এর ৫টি মারাত্মক ভুল নিয়ে, যেগুলি credit card ব্যবহারকারীরা না জেনেই করে থাকে, যার ফলে তাদের অনেক সুদ গুনতে হয়, তাদের সিবিল স্কোর অনেক খারাপ হয়ে যায়, এমনকি অনেকে ঋণের ফাঁদের মধ্যেও ফেঁসে যায়। তাই আপনি যদি credit card ব্যবহারকারী হয়ে থাকেন বা নতুন credit card নেওয়ার কথা ভাবছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ মানুষ না জানলে ভুল করে আর জানলে সতর্ক থাকে। তাই ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনার ক্রেডিট কার্ডের বিল জেনারেট হওয়ার পরে আপনি একটা অপশন দেখতে পাবেন মিনিমাম পেমেন্ট ডিউ। অনেকেই ভাবেন আমি যদি মিনিমাম ডিউ পেমেন্ট করি তাহলেই এখন চলে যাবে এবং বাকি টাকাটা পরের মাসে দিতে হবে, কিন্তু সেটা একদম ভুল ধারণা। কারণ আপনি যদি মিনিমাম ডিউ পেমেন্ট করেন তাহলে আপনি ব্যাংকের জালে ফেসে গেলেন, আর ব্যাংক আপনার কাছ থেকে বাকি টাকার উপরে 35 থেকে 45% পর্যন্ত সুদ আদায় করবে। উদাহরণস্বরূপ ধরুন আপনার বিল জেনারেট হয়েছে 10,000-এর, আর আপনি শুধু 500 টাকা মিনিমাম ডিউ পেমেন্ট করলেন, তাহলে বাকি 9,500 টাকার উপর প্রতি মাসে কম্পাউন্ডেড ইন্টারেস্ট লাগবে। এইভাবেই কিছু মাসের মধ্যে 9,500 টাকাটা 18 থেকে 19,000 টাকায় পরিণত হয়ে যাবে। তাই সব সময় ক্রেডিট কার্ডের বিল সম্পূর্ণ পেমেন্ট করবেন। দ্বিতীয় ভুল যেটা সাধারণত মানুষ করে থাকে, ডিউ ডেট মিস করা। অনেকেই ভুলে যান বা ভাবেন এক দুদিন দেরি হলে কিছু হবে না, কিন্তু এটা একটা বড় ভুল। কারণ একদিন ডিউ ডেট মিস করার জন্য আপনাকে 500 থেকে 1000 টাকা পর্যন্ত লেট পেমেন্ট ফি দিতে হতে পারে এবং পুরো 40 থেকে 45 দিনের ইন্টারেস্ট সহ আপনাকে পেমেন্ট করতে হবে। তার সঙ্গে আপনার সিবিল স্কোরও খারাপ হবে। তাই চেষ্টা করবেন অটো ডেবিট সেট করে রাখা, যাতে আপনি ভুলে গেলেও ডিউ ডেট অনুযায়ী আপনার ব্যাংক অটোমেটিক ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করে দেয়। বিল দিতে একদিন দেরি হলেও সিবিল স্কোর 20 থেকে 30 পয়েন্ট পর্যন্ত কমে যেতে পারে। তৃতীয় ভুল যেটি আপনার এড়িয়ে চলা দরকার, অতিরিক্ত অফারের লোভে পড়া। আপনি বিভিন্ন জায়গায় দেখে থাকবেন buy one get one, flat 500 cashback, no cost EMI, এইসব অফার আমাদের অপ্রয়োজনীয় খরচকে বাড়িয়ে দেয়। credit card কোম্পানিগুলি জানে মানুষ খুব ইম্পালসিভ বা আবেগপ্রবণ, তাই মানুষকে বিভিন্ন অফারের লোভ দেখিয়ে তাদের খরচকে বাড়িয়ে দেয়। এইগুলিকে আমাদের অবশ্যই এড়িয়ে চলতে হবে। প্রয়োজন ছাড়া কোনো রকম অতিরিক্ত credit card ব্যবহার করা যাবে না। অনেকেই ভাবে যদি সম্পূর্ণ ক্রেডিট লিমিট ব্যবহার করি তাহলে ক্রেডিট কার্ডের লিমিট বেড়ে যাবে। একসময় আমিও এইরকম ভাবতাম, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি credit card লিমিটের সম্পূর্ণ ব্যবহার করেন বা বেশিরভাগটাই খরচ করেন, সেক্ষেত্রে কখনোই আপনার ক্রেডিট কার্ডের লিমিট বাড়বে না, উল্টে আপনার সিবিল স্কোর খারাপ হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন আপনার ক্রেডিট কার্ডের লিমিটের সর্বোচ্চ 30% খরচ করা। আর যদি কোনো মাসে খরচ বেশি হয়ে যায় তাহলে বিল জেনারেট হওয়ার আগে এক্সট্রা টাকাটা ক্রেডিট কার্ডে পেমেন্ট করে দেবেন। সেই ক্ষেত্রে কোনো রকম প্রবলেমও হবে না এবং সিবিল স্কোরও ভালো থাকবে।
credit card থেকে যদি আপনি এটিএম এর মাধ্যমে ক্যাশ উইথড্র করেন, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে 35 থেকে 45% পর্যন্ত সুদ আদায় করে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই সুদ শুরু হয় টাকা তোলার দিন থেকেই। এই ক্ষেত্রে কোনো রকম গ্রেস পিরিয়ড থাকে না। এর সাথে ক্যাশ অ্যাডভান্স ফি কাটা হয়, যেটা সাধারণত 2.5 থেকে 3%-এর মধ্যে হয়ে থাকে। ধরুন আপনি যদি 10,000 টাকা ক্যাশ উইথড্র করেন, সেই ক্ষেত্রে ইন্টারেস্ট ছাড়াও আপনার কাছ থেকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স ফি হিসাবে কেটে নেওয়া হবে। তারপরে আপনি যতদিনে সেই টাকা পেমেন্ট করবেন ততদিন পর্যন্ত 35 থেকে 45% পর্যন্ত ইন্টারেস্ট চার্জ করা হবে। credit card একটি খুব ভালো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট। এটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন এবং এই 5টি ভুল যদি আপনি না করেন, তাহলে আপনার সিবিল স্কোর কিছুদিনেই অনেক ভালো হয়ে যাবে, যাতে আপনার কোনো এমার্জেন্সি সময়ে লোন নিতে সুবিধা হবে এবং আপনি অনেক ফালতু খরচা থেকে বেঁচে যাবেন, যার কারণে ফাইন্যান্সিয়াল সমস্যা থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন। আপনি কি এই 5টি ভুলের মধ্যে কোনো একটি করেছেন? সেটি আমাদের কমেন্ট করে জানান। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে, তাহলে লাইক করে দিন, আপনার পরিচিত ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ভুলগুলি করা থেকে সতর্ক করে দিন এবং এই ধরনের আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে থাকবেন।